অভিমান ভুলে নিজের পরিচয় জানিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে আনলো সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। প্রীতম তেজের নামে কেস করে, অফিসার আশুতোষ ও তার পুলিশ টিম তেজকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। প্রেস মিডিয়া তেজকে ঘিরে ধরে, সাধারণ মানুষজনেরা তেজকে খারাপ খারাপ কথা বলে। অপরদিকে নিউজটা দেখা মাত্রই সুধা অস্থির হয়ে ওঠে। সুধা প্রচণ্ড খেপে যায় প্রীতমের উপর। সুধা বলে, আপনাকে কে পারমিশন দিল তেজের নামে কেস করার? সুধার মা বলে, আমি বলেছি। সুধা বলে, না, তেজের ও বসু মল্লিক বাড়ির কোনো ক্ষতি আমি হতে দেব না, প্রয়োজন হলে আমি আমার নিজের পরিচয় সামনে এনে তেজকে ছাড়িয়ে আনবো। এই বলে সুধা তড়িঘড়ি করে ছুটে যায় থানায়। সুধা বলে, অফিসার ওনাকে ছেড়ে দিন, উনি আমাকে কিডন্যাপ করেননি, আমি সুধাময়ী বসু মল্লিক, ওনার স্ত্রী, তাই স্বেচ্ছায় ওনার সাথে গ্রামের বাড়িতে গিয়েছিলাম দুজনে একটু ভালো মুহূর্ত কাটানোর জন্য, ওনাকে ছেড়ে দিন। সুধার কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তেজ বলে, সুধা, তার মানে আমি আমার সুধাকে ঠিক চিনেছি তাই না? আমি জানতাম তুমিই আমার সুধা। ঠাম্মি বলে, তার মানে তুমি আমার বড়নাথ বউ? সেদিনই আমার চোখ তোমাকে চিনতে পেরেছিল সুধা, কিন্তু তুমি অভিমান করে নিজের পরিচয় আড়াল করেছিলে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অভিমান ভুলে নিজের পরিচয় জানিয়ে তেজকে নির্দোষ প্রমাণ করে যেন ছাড়িয়ে আনে সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।